এখানে একটা FZ version 2 দেখতে পাচ্ছি, গাড়িটা দেখি দাম কত চাই ভাই। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। এটা হচ্ছে ডবল ডিস্ক এর বাইক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই গাড়ি কয়টা আনছেন?
ভাই একটাই।
আপাতত একটা আনছেন।
জি ভাই।
এটা ভার্সন 2 তাই না? কত সালের মডেল?
হ্যাঁ, ভার্সন 2। এটা হচ্ছে আপনার 19-এর মডেল।
2019-এর মডেল তাই না ভাই? এটা কি এফআই না হচ্ছে না এমনিতেই এফআই তাই না?
আপনার এটা এফআই। জি।
আচ্ছা, তেলে কেমন কি যাইতে পারে এটা?
এটা আপনার হচ্ছে 40 প্লাস,
35 প্লাস, 40 প্লাস যাবে তাই না?
আপনার হচ্ছে 40 প্লাস। জি।
ভাই চলছে কত কিলোটা আনুমানিক?
এটা আপনার হচ্ছে 15 প্লাস।
15 প্লাস চলছে তাই না?
জি।
কাগজপত্রের কি অবস্থা?
এটা হচ্ছে আপনার শোরুম পেপার।
শোরুম পেপারস আছে। গাড়িটা একটু দেখায় আপনাদের একটু। এটা হচ্ছে FZ version 2, 2019-এর মডেল। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। এই যে দেখায় আপনাদের ইঞ্জিন মেঞ্জিন, ভাই ইঞ্জিন মেঞ্জিন তো কোনো কিছু করা হয় নাই, আনটাচ তাই তো, মানে খোলা হয় নাই।
ভাই ইঞ্জিন আনটাচ। না না, ফুল ফ্রেশ।
আচ্ছা, দাম কত দিচ্ছেন?
ভাই এটা আপনার 165।
1,65,000-তে দিয়ে দেবেন FZ 1,65,000-তে।
জি ভাই।
অবিশ্বাস্য একটা অফার ভাই। আপনার হচ্ছে যদি গাড়িটাকে পছন্দ করে তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, আপনার নামটা বলেন, নাম্বারটা।
আমার নাম্বারটা দিয়ে দিই, কন্ট্যাক্ট নাম্বারটা বলবো, 01880457266।
হ্যাঁ, নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা, আপনার হচ্ছে বাসাটা কোথায়? মানে মিরপুর তাই তো?
মেহের।
মেহেরপুর।
জি জি।
এই হাটে বিক্রি হলে সামনে হাটে আসছেন।
হ্যাঁ অবশ্যই।
আর যদি এমনিতে বাইরে থেকে নিতে চান তাহলে মেহেরপুর যেতে হবে।
এখানে দেখা যাবে মাঝামাঝি একটা করা যাবে লোকেশন।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ পছন্দ করে।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আবারও চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাটে। আপনারা দেখছেন bike vlogs Parvez YouTube channel. তো চলুন দেখি আজকে পুরাতন বাইকের দাম কেমন, আসলে কি কম কি বেশি আপনারা আজকে দেখতে পারবেন। আপনারা অনেকে কিন্তু অনেক রকম বাইক চান, RTR থেকে শুরু করে অ্যাপাচি 4V, তারপর হচ্ছে পালসার R15 থেকে শুরু করে তারপর সুজুকি GSX-R, সব ধরনের বাইকই পাবেন আপনারা। আর হচ্ছে আপনারা এখানে দামাদারি করে নিতে পারবেন, বাইকের দাম কিন্তু একটু বেশিও চাইতে পারে। আর হাটটি অবস্থিত চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে। আপনারা অনেকে বাইরে জেলা থেকে আসতে চান, এটি মূলত আলমডাঙ্গা রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পথ। অনেকে চিনেন না, আপনারা সোজা চুয়াডাঙ্গা জেলাতে আসবেন, তারপর আলমডাঙ্গা, তারপর আলমডাঙ্গার পাশে হাটটি।
আমি ভিডিওটা করে নিয়ে আপনার রেট একদম চিপ রেট বলে দেবো।
এখানে একটা ভিক্টর বাইক দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই ভাই। ভিক্টর, এটা হচ্ছে 100 সিসি বাইক, দেখি গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো ভাইরাল হয়ে গেছেন, আপনি অনেক কম টাকায় গাড়ি দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ভিক্টর গাড়ি, এটা কত সিসির বাইক?
ভিক্টোর আর 100 সিসি গাড়ি, হ্যাঁ এটা শোরুম পেপার শুধুমাত্র।
ভিক্টর 100 সিসির বাইক তাই তো? শোরুম পেপারস আছে তাই তো?
জি জি জি।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি?
দাম দিছি মাত্র 27,000 টাকা।
মাত্র 27-এ দিয়ে দেবেন?
27,000 টাকায়, হ্যাঁ 27,000 টাকা।
মাত্র 27-এ ভিক্টর গাড়ি দিয়ে দিবে।
ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ছাড়, 26,000 টাকা।
ভিডিও দেখে আসলে আরো ছাড়। আর কাগজপত্রের কি অবস্থা এটা চাচা?
হ্যাঁ শোরুম পেপার সহ কমপ্লিট, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
ও শোরুম পেপারস তাই তো? গাড়ির তো কাজ দেয় আপাতত কোনো, গাড়ি কোনো কাজ নেই আপাতত।
জি না না,
মিটার কি ঠিক আছে?
হ্যাঁ একদম অ্যাকুরেট মিটার।
আচ্ছা, মিটার আছে 18,256 কিলো চলছে। তেলে কেমন কি যাইতে পারে?
তেলে 60 মাইলেজ।
তেলে 60 মাইলেজ। গাড়ির কন্ডিশনও ঠিক আছে দাম অনুযায়ী। আপনি 27 বলছে আরো কম আছে, তাই তো?
আর ওইটুকু কম আছে, ভিডিও দেখে আসলে 1000 টাকা ছাড়।
আচ্ছা ঠিক আছে, তাহলে 26-এ দিয়ে দেবে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডায়াং 80 সিসির বাইক।
ডায়াং 80।
দেখি গাড়িটার দাম কত চাই, গাড়িটাকে দেখায় আপনাদের। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। এই যে ডায়াং দেখতে পাচ্ছি 80 সিসির বাইক,
জি জি, এটা ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
এটা ফুল টায়ার কাগজ, কুষ্টিয়া নাম্বার, ফুল টায়ার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
জি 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 জি,
গাড়িটা দেখাই, গাড়ি সবকিছু তো অরিজিনাল চাচা, সবকিছু অরিজিনাল আছে।
অরিজিনাল, সব অরিজিনাল।
এই যে টায়ার কন্ডিশনও দেখায় আপনাদের। এটা চলছে কত কিলো চাচা?
ওটা চলছে ওই যে 11,000 কত সামথিং আর কি।
11,083 কিলো চলছে সামথিং এটা তো।
হ্যাঁ, ডায়াং এর অরিজিনাল।
আচ্ছা, ডায়াং অরিজিনাল।
জি,
আচ্ছা, এটা তেলে কেমন কি যাইতে পারে?
এটা তেল 60 আপ যায়। 60।
60 আপ যায়।
জি, দাম যাচ্ছি আপনার 36,000 টাকা।
এটা দাম যাচ্ছেন কত কি? মাত্র 36-এ দিয়ে দেবেন।
হ্যাঁ, ফুল টাকার কাগজ, 36,000 টাকা। ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ছাড়, 35,000 টাকা।
ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ছাড়।
হ্যাঁ, 35,000 টাকা দিয়ে দেবো গাড়ি।
আচ্ছা আচ্ছা, 35-এ দিয়ে দেবেন।
আসেন, পালসার 18 মডেল, 19 মডেল।
আচ্ছা, পালসার 2019-এর মডেল, অনেকে।
হ্যাঁ, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, চলছে কত কিলো এটা?
এটা চলছে আপনার 26,000 কিলো,
ঝিনাইদহ নাম্বার, এটা চলছে দেখায় আপনাদের একটু, 26,423 কিলো চলছে। এটা মিটার তো জেনুইন, জেনুইন মিটার।
জেনুইন মিটার, কোনো রকম কমানো নাই।
ইঞ্জিনে কোনো কাজ বাজ তো করা হয় নাই?
না না, কোনো কাজ নেই, একটি টাকার কাজ নেই ইনশাল্লাহ।
আচ্ছা, ইঞ্জিনে কোনো কাজ করা নাই, সিঙ্গেল ডিস্ক তাই তো?
জি জি, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, টায়ার ম্যাট সবই তো অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ,
এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। গাড়িটা দেখা একটু সামনে থেকে আপনাদের। এটা দাম চাচ্ছেন কত কি?
এইটা মাত্র 65,000 টাকা দাম নেন, 25,
এইটা দেখায় আপনাদের একটু, এই যে ইঞ্জিন। এটা দাম চাচ্ছেন কত কি চাচা?
65। এটা হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ।
পালসারটা দেখায় আপনাদের ইঞ্জিনের কন্ডিশনে, সামনে সামনে ডিস্ক আছে, টায়ার কন্ডিশনও গুড।
আমি লাইভটা করে নিই।
আচ্ছা, পালসারের দাম চাচ্ছেন কত?
পালসারের দাম চাচ্ছি 1,38,000 টাকা।
1,38,000 পালসার দিয়ে দেবেন।
জি, 1,38,000 পালসার দিয়ে দেবো।
আচ্ছা, কাগজপাতি কি করবেন যদি আপনার থেকে কেউ গাড়ি নেয়?
ফুল টাকার কাগজ, যে নেবে তার নামে নাম পরিবর্তন করে দেওয়া যাবে, এফিডেভিট করে দেওয়া যাবে, সব ধরনের রেফারেন্সও আমাদের কাছে আছে, সমস্যা নাই।
মানে একদম ইন্টারনাল করে দিবেন আপনার নিজ দায়িত্বে,
হ্যাঁ, A to Z পর্যন্ত কাগজপত্র গ্যারান্টি আজীবন ইনশাল্লাহ।
আজীবন গ্যারান্টি, তাই তো? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি, ডিসকভার
এই গাড়িটা আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা ছাড় আজকের জন্যই।
2000 টাকা ছাড়, তাই তো?
হ্যাঁ, ডিসকভারি 25 শুধুমাত্র 65,000 টাকা দাম, অন টেস্ট।
আচ্ছা, এখানে একটা 125 অন টেস্ট 65,000 টাকা। কত সালের মডেল এটা?
এটা 16 মডেল,
2016-র মডেল। গাড়ি কাজ কাজ মানে কোনো কাজ নেই, তাই না?
কোনো কাজ নেই, কোনো কাজ নেই, শুধু
আচ্ছা, শোরুম পেপার, তাই না?
জি জি, হ্যাঁ, যে কোনো জায়গায় নাম্বার হবে।
আচ্ছা, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
আরো আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ছাড় দেবো, তাহলে 64, আরো 1000 টাকা ছাড় দেবো, 63 দেবো, জানো 63 দিয়ে দেবো।
তাহলে কত হচ্ছে? 64, 63-তে দিয়ে দেবেন। এখন অন টেস্ট গাড়ি কিনলে কি কি সুবিধা পাই অনেকে জানে না, এই জন্য আর কি।
অনটেস্ট গাড়ি কিনলে সুবিধা পায় এটা, উনি যে কোনো জায়গার নাম্বার করতে পারে ওনার ইচ্ছা মতো, এটা একটা সুবিধা, এবং ওনার নামে করতে পারে।
আচ্ছা, যে কোনো জায়গায়।
আর প্রশাসন যেহেতু নিজের নামের গাড়ি চাচ্ছে, এই জন্য আরো একটু বেশি সুবিধা হবে।
আচ্ছা,
হ্যাঁ, গভর্নমেন্ট যেহেতু এই আইনটা করছে, এই কারণে অনটেস্ট গাড়ি নিলে বেশি সুবিধা।
সুবিধা হবে, তাই তো? অন টেস্ট গাড়ি, এই যে গাড়ি ইঞ্জিনের কন্ডিশন দেখায় সবকিছু ওকে আছে, টায়ার তো সবকিছু অরিজিনাল।
জি হ্যাঁ, আজকে লাইভে 63,000 টাকা দাম দিয়ে দিচ্ছি, 63,000 টাকা ডিসকভারি 25 গাড়ি।
63,000 টাকা দাম দিয়েছেন। হ্যাঁ, এটা অবিশ্বাস্য অফার।
যা 1,65,000 টাকা এখন বর্তমান রেট।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ নতুনের, তাই না?
জি জি,
আচ্ছা, নতুনের প্রাইস। এই গাড়িটা দেখাই একটু আপনাদের, এই যে টায়ার ম্যাট সবকিছু ওকে আছে, তাই না?
হ্যাঁ, 2000 টাকা করে সব।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি Splendor plus Hero, এটা তো আচ্ছা, তেল সাশ্রয়ী গাড়ি তো এটা চাচা।
Hero Splendor plus, হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। জি জি জি, এটা 60 যাওয়ার কথা।
তেলে কেমন কি যাবে? সে তেলে যাবে 60। এই যে টায়ার কভার সবই দেখায় আপনাদের একটু, অরিজিনাল তো সবকিছু।
অরিজিনাল, অরিজিনাল।
এই ইঞ্জিনে তো কোনো কাজ মাজ করা হয় নাই, ইঞ্জিনে কোনো কাজ মাজ করা হয় না।
না না, কোনো কাজ নাই, সব অরিজিনাল আছে।
এটা দাম চাচ্ছেন কত কি?
এটা 67,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আরো 500 টাকা, 1000 টাকা ছাড় আছে।
500 1000 টাকা ছাড় দিবে।
হ্যাঁ,
এই যে দেখায় আপনাদের গাড়িটা একটু। এটা কত সালের মডেল চাচা?
এটা আপনার হলো 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর মডেল।
2019-এর মডেল, তাই না? এই যে গাড়ি তেলে কেমন কি যাইতে পারে?
এটা 60 যাওয়ার কথা।
60 যাওয়ার কথা, তাই তো? চলছে কত কিলোমিটার কি ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক আছে। চলছে আপনার 23,000 কিলো।
23,000 জেনুইন, তাই না?
23,000।
23,000 চলছে জেনুইন। তারপরও কাগজপাতি নিতে কোনো সমস্যা নাই।
না
আচ্ছা, কাগজপাতি চেঞ্জ করতে কতদিন লাগে?
না না, কাগজপত্র তো আমাদের কাছে কমপ্লিট করা রয়েছে।
তারপরে মনে করেন বাইরে জেলা থেকে, আমাদের হাটে কিন্তু বাইরে জেলা থেকে লোক বেশি আসে, যেমন কুষ্টিয়া, মেহেরপুর, তারপর আপনার হচ্ছে ঝিনাইদহ, এইসব জেলা থেকে, মাগুরা থেকেও আসে কিন্তু, নাটোর থেকে আসে।
জি জি, আছে। হ্যাঁ, অল বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে কম বেশি আসে।
হ্যাঁ, প্রত্যেকটা জেলা থেকে। এই জন্য মনে করেন কাগজপাতি নিয়ে ওরা অনেকে চিন্তিত থাকে।
না, চিন্তার কোনো কারণ নেই, এই হাটে প্রতারণার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
আর এখন তো অনলাইনের ব্যাপার, কাগজ দেখে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যেহেতু ব্যবসায়িক, আমরা অবশ্যই চেষ্টা করি, হ্যাঁ অবশ্যই চেষ্টা করি কোনো রকম ভোগান্তি না হয়।
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় ব্যবসায়ী এই জন্য আর কি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা ধন্যবাদ।
হ্যাঁ, আর
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আপনারা অনেকে অনেক রকম বাইক চান, যেমন RTR চান, অনেকে পালসার চান, অনেকে TVS চান, অনেকে তেল সাশ্রয় গাড়ি চান, অনেকে FZ version 2 3 সব রকম বাইক চান। আপনারা যে যেরকম বাইক চান আপনারা কমেন্ট করবেন, আশা করি সামনে হাটে সেই ভিডিও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। টিভিএস, TVS এটা হচ্ছে CVTI নাকি?
TVS, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কত সিসির বাইক?
এটা 100 সিসির বাইক।
100 সিসি বাইক।
জি,
আচ্ছা, গাড়িটা দেখায় আগে আপনাদের একটু। এটা হচ্ছে কত সালের মডেল?
এটা 16 মডেল।
2016-র মডেল। এটা 100 সিসির বাইক, 100 সিসির বাইক, তাই না চাচা?
জি জি জি, এটা ব্যাংক ড্রাফট করা আছে, শোরুম পেপার সহ ব্যাংক ড্রাফট করা আছে।
কাগজপাতির কি অবস্থা? ব্যাংক ড্রপ অবস্থায় আছে,
যিনি নেবে ওনার নামে নাম পরিবর্তন করে উনি ওনার নামে করে ফেলতে পারবে।
নিতে পারবে, তাই তো? আচ্ছা, গাড়ির কন্ডিশন দেখায়, টায়ার ম্যাট সবই তো অরিজিনাল, টায়ার ম্যাট সবই অরিজিনাল আছে।
জি,
যে ইঞ্জিনের কন্ডিশন চলছে কত গেলে এটা?
এটা চলছে মনে করেন 26,000 আপ।
আচ্ছা, 26,000 আপ, জেনুইন, জেনুইন মিটার তো জেনুইন। এটার দাম চাচ্ছেন কত কি?
এটা দাম চাচ্ছি আপনার হলো 38,000 টাকা।
মাত্র 38-এ TVS দিয়ে দেবেন?
হ্যাঁ, TVS মাত্র 38,000 টাকা।
আচ্ছা, তো মাথা ঠিক আছে তো?
ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ছাড়।
আরো 500 টাকা ছাড় দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন মাত্র 38-এ, তাই না?
জি জি,
মাত্র 38-এ দিয়ে দিচ্ছে TVS। আর একটা দেখতে পাচ্ছি ফ্রিডম, এটা ফ্রিডম, এটা কত সিসির বাইক?
ফুল টাকার কাগজ। এটা আপনার 125 সিসি না, 125 সিসির গাড়ি এটা, ফ্রিডম লেটেস্ট মডেলের গাড়ি।
125 সিসির বাইক। কাগজপত্রের কি অবস্থা?
কত?
আচ্ছা, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
কোন জেলা নাম্বার এটা?
হ্যাঁ, এটা আপনার হলো ঝিনাইদহ জেলা। জি, এটা 42,000 টাকা, 42,000 টাকা, আরো 1,000 টাকা ছাড়, 41,000 টাকা।
ঝিনাইদহ নাম্বার। এটা দাম চাচ্ছেন কত কি? 42,000 টাকা যাচ্ছেন, 41-এ দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, 41-এ দিয়ে দেবো।
আচ্ছা, গাড়িটা দেখায় আপনাদের একটু। গাড়িতে কোনো কাজ বাজ নেই আপাতত, নিবে চালাবে শুধু তাই তো?
না না, ফ্রিডমে বেলেন তেল কিনবে আর চালাবে।
আচ্ছা, আর নিবে চালাবে এখন।
তো আমি মোহাম্মদ আব্দুল সেলিম, আমার নাম্বার 01719628267, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অনার্থক যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
সামনে হাটে তো আসছেন বিক্রি করালে।
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করি।
এখানে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি, দেখি গাড়ি কয়টা আছে সুমন ভাই।
1,45,000।
এই যে অনেক গাড়ি দেখতে পাচ্ছি, আরটিআর থেকে শুরু করে 4V। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই গাড়ি কয়টা আনছেন? গাড়ি 18টা আনছেন গাড়ি, তাহলে তো অনেক গাড়ি।
আজকে গাড়ি 18টা ভাই। জি জি
আচ্ছা, আজকে ডিসকাউন্ট হবে তো?
জি ভাই, ডিসকাউন্ট সবসময় ডিসকাউন্ট।
আচ্ছা ইনশাল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর 2V।
জি,
আচ্ছা, অ্যাপাচি আরটিআর 2V, এটা কত সালের মডেল ভাই?
এটা 20 সালের ভাই, 160 সিসি,
2020। আচ্ছা, 150 সিসি, 160 সিসি, 2020-এর মডেল।
160 সিসি ভাই।
এটার দাম চাচ্ছেন কত কি?
এটা 1,15,000 ভাই।
1,15,000, সিঙ্গেল ডিস্ক।
জি, কাগজপত্র হাফ টাকার পর একটা দেওয়া আছে, ঝিনাইদহ নাম্বার ভাই।
কাগজপত্রের কি অবস্থা? ঝিনাইদহ নাম্বার।
জি,
আচ্ছা, চলছে কত কিলো এটা? এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, এই যে দেখায় আপনাদের সিঙ্গেল ডিস্ক। এটা হচ্ছে চলছে 11,306 কিলোমিটার, তো জেনুইন, মিটার জেনুইন আছে।
11,000 পিলার। জি, যা আছে তাই,
এই যে গাড়িটা দেখায় আপনাদের, এটা হচ্ছে রেড কালারের বাইক, এটা অ্যাপাচি, এটা 2020-এর মডেল। গাড়ি তো আপাতত কোনো কাজ তো নেই ভাই, টায়ার মায়ার তো সবই অরিজিনাল।
কোনো কাজ নেই ভাই, কোনো কাজ নেই, সব অরিজিনাল আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন 1 লাখ 1,15,000, কম বেশি তো করা যাবে।
15,000। জি জি, করা যাবে।
আচ্ছা, কম বেশি করা যাবে। এখানে একটা দেখতে পাচ্ছি পালসার 150 সিসির বাইক, এটা ডবল ডিস্ক, ডবল ডিস্ক এর বাইক।
জি,
এই যে দেখতে পাচ্ছেন, এটা কত সালের মডেল ভাই?
এটা 2019 সালে।
2019-এর পালসার ডবল ডিস্ক।
জি,
এটা নাম্বার কোন জেলা?
এটা ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ নাম্বার। এটা দাম চাচ্ছেন কত কি ভাই?
এটার দাম চাচ্ছে আপনার 1,45,000।
1,45,000 টাকা দাম চাচ্ছে। গাড়িটা দেখায় আপনাদের একটু। ইঞ্জিনে তো কোনো কাজ কাম তো আপাতত নাই।
কোনো কাজ নেই ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চলছে কত কিলো এটা ভাই?
জি,
14,309 কিলো, 14,309 কিলো চলছে গাড়িটা। দেখায় আপনাদের, এটা ব্ল্যাক কালারের গাড়ি, টায়ার ম্যাট সবকিছু অরিজিনাল আছে। এই যে দেখতে পাচ্ছি। এ ভাই এটা দাম চাচ্ছেন কত কি জানো? 2019-এর মডেল,
এটা 1,45,000 ভাই।
1,45,000, কম বেশি তো করা যাবে, কম বেশি করা যাবে।
জি, কম করা যাবে।
এখানে একটা দেখতে পাচ্ছি টিভিএস, টিভিএস এটাকে মেট্রো প্লাস না স্ট্রাইকার?
জি, না, স্ট্রাইকার, স্ট্রাইকার ভাই,
স্ট্রাইকার। এটা হচ্ছে 125 সিসির বাইক, তাই না ভাই? 125 সিসির বাইক। দেখা এটা দাম কত চাই দেখি ভাই। ভাই কাগজ কাজ বা মানে গাড়ি আপাতত কোনো কাজ আছে?
কোনো কাজ নেই ভাই, একদম নতুনের মতোই আছে।
আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্ক।
জি, এটা আপনার শোরুম পেপার ভাই, ওয়ান টেস্ট।
এটা কোন জেলা নাম্বার ভাই? এটা শোরুম পেপার, তাই তো?
জি।
শোরুম মানে অন টেস্ট গাড়ি কিনলে সুবিধা কি ভাই?
সুবিধা সে নিজের নামে করে নিতে পারবে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
যে কোনো জেলায় করতে পারবে, তাই তো?
জি।
আচ্ছা, এটা দাম দিলেন কত কি?
এটা চাওয়া দাম 85,000,
85,000 টাকা দাম দিচ্ছে। এটা চলছে কত কিলো?
এটা 15,000 প্লাস।
15,000 কিলো প্লাস কিলো চলছে। এটা মিটার তো জেনুইন, গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
জি।
এটা হচ্ছে অন টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। টিভিএস স্ট্রাইকার। তেলে কেমন কি যায় ভাই এটা?
এগুলো আপনার 60-65 যাবে।
ও, এটা তো মনে করেন তেল সাশ্রয়ী গাড়ি।
জি।
আচ্ছা, 60-65 যাবে। গাড়িটা একটু সামনে থেকে দেখে আপনাদের, এটা কন্ডিশন দেখে মনে হচ্ছে অনেক নতুনের মতোই আছে। এই যে আরেকটা আরটিআর দেখতে পাচ্ছি ভাই, এটা তো 2000 কত সালের মডেল?
এটা 17 সালের ভাই।
2017-র মডেল অ্যাপাচি আরটিআর। অনেকে কিন্তু আরটিআর চাই। এটা তো সিঙ্গেল ডিস্ক, এটা ডবল ডিস্ক।
এটা ডবল ডিস্কের ভাই। জি।
আচ্ছা, এটা ডবল ডিস্ক। এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা ঝিনাইদহ নাম্বার ভাই।
এটা ঝিনাইদহ নাম্বার, ফুল না হাফ?
জি। হাফ টাকা।
হাফ টায়ার কাগজ। এটা দাম চাচ্ছেন কত কি?
1,05,000।
1,05,000, 1,05,000 আরটিআর অ্যাপাচি।
জি।
আচ্ছা, তারপর কম বেশি তো করতে পারবে।
জি জি, করা যাবে।
এই যে গাড়িটা দেখায় আপনাদের, আপনার টায়ার মার তো সবই অরিজিনাল আছে।
না, টায়ারটা নতুন লাগিয়েছে ভাই, অরিজিনাল পরে লাগিয়েছে।
আচ্ছা, অরিজিনাল পরে লাগানো, তাই তো?
জি।
নতুনের মতোই আছে।
জি, সামনেরটা অরিজিনাল।
আচ্ছা, সামনেটা অরিজিনাল, তাই না ভাই? সামনেটা অরিজিনাল।
1,05,000।
যে গাড়িটা দেখাই, চলছে কত করে এটা?
এটা চলেছে আপনার 15,000 উপর।
15,000 সামথিং, কম বেশি হতে পারে, তাই তো?
জি জি।
কারণ পুরাতন বাইক একটু কম চলা একটু থাকবেই। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিসকভার 35, 135 সিসির বাইক। দেখি এটা গাড়িটা একটু দেখায় আগে আপনাদের। এই যে টায়ার মার, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। ভাই, এটার দাম চাচ্ছেন কত কি?
এটা 1,15,000 ফুল টাকার কাগজ।
1,15,000, ডিসকভার 135। এই যে দেখতে পাচ্ছেন। ভাই, এটার কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র Kushtia digital plate, smart card, full টাকার কাগজ।
আচ্ছা, কুষ্টিয়া নাম্বার, তাই তো?
জি জি আছে।
স্মার্ট কার্ডও আছে। আচ্ছা, এটা চলছে কত কিলো?
এটা আপনার মিটারে শো করছে আপনার 73,347, যা আছে তাই।
আচ্ছা, 73,347। তাহলে তো মনে করেন একদম জেনুইন মিটার।
জি জি,
আচ্ছা, আপনারা তো মিটার টেম্পারিং বা কোনো কিছু করেন না। আর হাটের স্থানীয় ব্যবসায়ী, এই যে দেখতে পাচ্ছি আর একটা আরটিআর।
জি
আরটিআর এর গাদা তো আপনার কাছে আজকে, আরটিআর এর মেলা এক কথা, তাই তো?
জি ভাই। জি।
এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, বিআরটি 2017। এটা কত সালের মডেল ভাই?
এটা 17 সালের।
এটা 17 সালের মডেল। দেখি চলছে কত কিলো এটা। এটা 11,791 কিলো চলছে নাকি ভাই?
জি
এই যে দেখায় আপনাদের গাড়িটা, এটা তো সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
জি, সিঙ্গেল ডিস্ক।
ভাই, এটা দাম চাচ্ছেন কত কি?
এটা মাত্র 95,000।
কত?
95,000।
মাত্র 95।
জি জি, অল্প কিছু কম করা যাবে।
আচ্ছা, তারপর কম বেশি তো করতে পারবে। আচ্ছা, তেলে কেমন কি যাইতে পারে?
তেল আপনার 50 যাবে।
50 যাবে, তাই তো? এই গাড়িটা দেখায় কন্ডিশন, ভাই আপনার কাছ থেকে যদি বাইরে দেশ থেকে কেউ গাড়ি কেনে তাহলে কেমন কি টাইম লাগতে পারে গাড়ির সবকিছু চেঞ্জ করতে? যদি নাম্বারওয়ালা গাড়ি কেনে
তা আপনার যে কোনো গাড়ি আপনার সর্বোচ্চ 2 সপ্তাহ সময় নিই আমরা।
সর্বোচ্চ 2 সপ্তাহ সময় নেন, যাতে আপনার ঠিক মতো করে দিতে পারেন সবকিছু, ভোগান্তি তো করবে না।
জি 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 না,
আচ্ছা ঠিক আছে, এখানে একটা দেখতে পাচ্ছি হোন্ডা, এটা হোন্ডা, এটা হচ্ছে সিডিআই, তাই তো ভাই?
জি ভাই, জি জি জি, অরিজিনাল একদম।
এটা কি জাপানি? অরিজিনাল জাপানি? অনেকে কিন্তু সিডিআই বাইকটা চাই। এটার দাম যাচ্ছেন কত কি ভাই?
এটা চাওয়া দাম 80,000 ভাই, অরিজিনাল ব্যালেন্সার সব আছে, অরিজিনাল আছে, ইঞ্জিনের যা দেখছেন সবকিছু অরিজিনাল আছে।
সবকিছু রয়েছে, সবকিছু অরিজিনাল আছে। এটা গাড়িটা দেখায় আপনাদের একটু, গাড়িটার একটা গ্লেজ মারছে কিন্তু ভাই আলাদা।
জি,
এই যে দেখা, এই যে এটা হচ্ছে জাপানি ইঞ্জিন। এটা দাম যাচ্ছেন কত কি?
চাওয়া দাম 80,000, কম আছে।
80,000।
জি, কাগজপত্র বগুড়া নাম্বার।
কাগজপত্রের কি অবস্থা? ও আচ্ছা, বগুড়া নাম্বার, ফুল টাকা, স্মার্ট কার্ড কি আছে?
জি জি, ফুল টাকা। না, এটা আপনার বই কাগজ।
বই কাগজ, তাই তো? জাপানি বই কাগজ।
জি
আচ্ছা, অনেকে কিন্তু বোঝে না এই জন্য আর কি। এটা হচ্ছে ডিসকভার, দেখে আসেন না, এটা ডিসকভার 100 সিসির বাইক, দেখি এটার দাম কত চাই ভাই। এটা হচ্ছে ডিসকভার 100 সিসির বাইক, এটা হচ্ছে কত সালের মডেল?
জি ভাই, এটা 17 সালের ভাই।
2017 সালের মডেল।
জি,
আচ্ছা, এটা দাম দিবেন কত কি?
এটা 85,000 ভাই,
এটা 85,000 টাকা দাম দিয়েছে। দেখায় আপনাদের গাড়িটা একটু, সবকিছু তো অরিজিনাল আছে।
সব অরিজিনাল ভাই।
এটা চলছে, এটা চলছে হচ্ছে 53,000 কিলো। দেখি গাড়িটার দাম কত চাই ভাই। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা 85,000 ভাই।
85,000 টাকা দিচ্ছেন দাম, তারপরে তো কম বেশি করতে পারবে।
জি জি, করা যাবে। আপনার ফুল টাকার কাগজ, Meherpur digital plate, smart card, full টাকার কাগজ।
ও আচ্ছা, ফুল টায়ার কাগজ,
আর এটা এটা হচ্ছে 4 গিয়ারের গাড়ি ভাই, লাস্ট মডেল ডিসকভার 100।
এটা লাস্ট মডেল, 4 গিয়ারের গাড়ি।
জি, এটা 65, একদম চকচক করছে এখনো।
এখানে একটা হিরো স্প্লেন্ডার প্লাস, গাড়িটার ইঞ্জিন সব দেখাই।
গাড়ি দেখেছেন এখনো গাড়ি স্টার্টে দাঁড়িয়ে আছে এখনো।
এইটা দেখি কত দাম চাই ভাই।
গাড়ি আপনি দেখেন, ভিতর দেখছেন দেখেন।
স্প্লেন্ডার প্লাসের দেখি দাম কত চাই। গাড়িটা ফ্রেশের মধ্যে আছে ভাই। এই যে স্প্লেন্ডার প্লাস, এটার দাম চাচ্ছেন কত কি?
এটা আপনার 65,000 ভাই।
65,000। তেলে কেমন কি যাইতে পারে?
জি, তেলে আপনার প্রায় 70-এর কাছাকাছি চলে যাবে।
70 যাবে তাই তো।
জি,
আচ্ছা, এটার দাম যাচ্ছেন কত কি বললেন?
এটা 65,000 ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ফুল টাকার গাড়ি, চুয়াডাঙ্গা জেলা।
ডিজিটাল। এটা কোন জেলা নাম্বার? চুয়াডাঙ্গা নাম্বার।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
65,000।
65। কম বেশি তো করা যাবে, অল্প কিছু ছাড় আছে তাই তো।
জি জি, অল্প কিছু ছাড় আছে ভাই। জি,
চলছে কত কিলো ভাই এটা?
এটা মিটারে শোক আছে ভাই 56,000 প্লাস।
56,000। এটা তো মিটার তো জেনুইন,
যেমন পাইছি অরিজিনাল মেন মালিকের কাছ থেকে নিয়ে আসা ভাই, ওই রকমই ওইটাই অরিজিনাল।
ও জেনুইন মিটার তাই তো।
জি জি
আরেকটা দেখতে পাচ্ছি হিরো এইচএফ ডিলাক্স, এটা তো তেল সাশ্রয়ী গাড়ি, এইচএফ ব্ল্যাক তেল সাশ্রয়ী।
জি, এইচএফ ডিলাক্স। জি ভাই,
এটা কত সালের মডেল ভাই?
এটা আপনার 16 সালের,
2016 সালের মডেল এইচএফ ডিলাক্স। এই গাড়িটা দেখায় আপনাদের। ভাই গাড়ির দাম যাচ্ছেন কত কি?
এটা মাত্র 75,000 ফুল টাকার গাড়ি।
ফুল টাকার কাগজ।
জি, এটা ঢাকা নাম্বার ভাই।
এটা কোন জেলা নাম্বার? ঢাকা নাম্বার। এখন Smart card complete.
জি, স্মার্ট কার্ড কমপ্লিট আছে ভাই। জি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড
আচ্ছা, তাইলে পর আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে যদি কেউ নাই তাহলে তো নাম মাম সবকিছু চেঞ্জ করে দেবেন, এফিডেভিট করে দেবেন তাই তো?
সব করা যাবে ভাই, সমস্যা নেই, সব করে দেবে।
আচ্ছা, এফিডেভিট করে দেবে। গাড়িটা দেখায় আপনাদের। তেলে কেমন কি যাবে ভাই এটা?
ইয়া তেলে তো ভাই 65-70 কিলো।
65-70 যাবে তাই তো। আর একটা হিরো, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার।
প্লাস দেখাই এর গাড়ি। ভাই এটা কত সালের মডেল?
এটা আপনার হচ্ছে 10-এর আগে।
2010-এর আগের মডেল, কিন্তু এখনো গাড়িটার চাহিদা আছে, কারণ তেল সাশ্রয়ী গাড়ি এটা, তাই না?
জি জি ভাই,
আচ্ছা, তেলে কেমন কি যাবে?
এর তো তেলে 65 যাবে।
দাম দিচ্ছেন কত কি এটার?
এটা 65,000।
এটা 65,000 টাকা দাম দিচ্ছেন। কাগজপত্রের কি অবস্থা ভাই?
ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার গাড়ি।
ঝিনাইদহ নাম্বার, গাড়ির নাম্বারটা দেখাই, ঝিনাইদহ নাম্বার, অ্যানালগ নাম্বার এটা।
জি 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 ভাই,
আচ্ছা, অ্যানালগ নাম্বার এটা হচ্ছে। দাম দিচ্ছেন কত কি ভাই?
65।
65। তারপরে কম বেশি করা যাবে।
জি করা যাবে অল্প।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি মাহিন্দ্রা, মাহিন্দ্রা 110 সিসির বাইক।
জি মাহিন্দ্রা 110 সিসি ভাই।
দেখি গাড়িটার দাম কত চাই ভাই, গাড়িটা আগে দেখাই আপনাদের। ভাই এটা কি ব্রেক কি সিবিএস?
না, সিবিএস এর আগে ভাই এটা।
ও আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি?
এটা আপনার চাচ্ছে 65,000, ফুল টাকার কাগজ, self start.
ফুল টায়ার কাগজ, Self start, full tyre কাগজ।
জি না, আপনার মাগুরা নাম্বার ভাই, ফুল টাকার কাগজ
কাগজপত্র কি অন টেস্ট না নাম্বার আছে? মাগুরা নাম্বার, ফুল টায়ার কাগজ, স্মার্ট কার্ড কি আছে?
সব আছে ভাই।
সবকিছু আছে।
জি
আচ্ছা, জাস্ট নিবে আর চালাবে, তেলে যাইতে পারে 70 প্লাস যাবে।
জি, তেলে 70 প্লাস যাবে ভাই, মাহিন্দ্রা কোম্পানি।
আচ্ছা, মাহিন্দ্রা কোম্পানির হাতি,
এগুলো বেশিরভাগ যারা আপনার কোম্পানিতে চাকরি করে তেল সাশ্রয়ী কারণে তারা বেশি চলে।
ও তারা নেয় তাই তো।
জি
আচ্ছা, এখানে একটা ডায়াং দেখতে পাচ্ছি, ডায়াং ডায়াং 100, কিন্তু এখানে আবার স্প্লেন্ডার প্লাস লেখা আছে, কারণ?
জি, ব্যাংক 100 ভাই। জি জি, ওই স্প্লেন্ডার প্লাস আপনার এই একই ওই পাশাপাশি তৈরি করেছে, এটা চাই না ভাই।
ও আচ্ছা, তাই না এটা, তাই তো?
জি, আর ওইটা Hero Honda company, Hero Honda Splendor, আর এটা হচ্ছে ডায়াং স্প্লেন্ডার প্লাস, ওটা একই সময় তৈরি করা ভাই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য কনফিউশন আছে, একই সময় তৈরি করা।
জি, কাগজপত্র ঝিনাইদহ নাম্বার ভাই।
এটা কাগজপত্রের কি অবস্থা? ঝিনাইদহ নাম্বার, হাফ টাকা না ফুল টাকার কাগজ?
জি, হাফ টাকা ভাই।
হাফ টাকার কাগজ। দেখি গাড়িটার মানে আপাতত কোনো কাজ টাজ তো নেই, ইঞ্জিন সবকিছু তো অরিজিনাল আছে।
কাজ নেই ভাই, কোনো কাজ নেই, যা আছে সব অরিজিনাল ভাই।
আচ্ছা, নাম্বার কোন জেলার এটা?
ঝিনাইদহ ভাই।
ঝিনাইদহ নাম্বার।
জি, এটা 55,000 আছে।
এটা দাম চাচ্ছেন কত কি ভাই? 55। এটা চলছে কত কিলো?
জি হ্যাঁ, মিটারে 23,000 প্লাস দেখাচ্ছে ভাই, তবে হয়তো কেবল টেবল কেটে যেতে পারে অথবা অরিজিনাল হতে পারে, ওইটা বোঝা যায় না।
মিটার কি ঠিক আছে? আচ্ছা, মিটারে দেখ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অরিজিনাল হতে পারে, এটা ঠিক নেই, 23,000 সামথিং চলছে।
জি
এখানে একটা দেখতে পাচ্ছি প্যাসেঞ্জার বাইক, passenger Hero Honda.
55।
দেখি এটা গাড়িটার দাম কত চাই ভাই। প্যাসেঞ্জার এটা হচ্ছে কত সালের মডেল?
এইটা আপনার হচ্ছে 2010-এর এই সাইডে।
2010-এর মডেল। আচ্ছা, 2010-এর মডেল। দেখি এটা 100 সিসির বাইক, 100 সিসির বাইক, গাড়ির সবকিছু অরিজিনালই আছে, ফুল ফ্রেশ আছে তাই তো ভাই?
জি জি, ফুল ফ্রেশ ভাই, সমস্যা নেই। জি,
গাড়িটা দেখেই মনে হচ্ছে ভাই। দাম দিয়েছেন কত এটা?
এটা 55,000।
55,000 টাকা দাম দিয়েছেন, কম বেশি করা যাবে।
জি জি, অল্প কিছু কম আছে।
কাগজপত্রের কি অবস্থা বললেন?
কাগজপত্র ঝিনাইদহ নাম্বার, ফুল টাকা ভাই।
ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার দেখতে পাচ্ছেন, ঝিনাইদহ। এটা তো অ্যানালগ।
জি ভাই,
আচ্ছা, স্মার্ট কার্ড এখনো বের হয় নাই,
না না, স্মার্ট কার্ড টাকা জমা দিলে বেরিয়ে পড়ে
টাকা জমা দিলে বের হবে। বাইরে জেলা থেকে নিলে আপনারা তো সবকিছু করে দিবেন, সবকিছু নিজ দায়িত্ব করে দিবে।
করে দেবো, সমস্যা নেই।
গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে ভাই। এক হাতের গাড়ি তো, মেন মালিকের গাড়ি, তাইলে কিন্তু নাম পরিবর্তন করে সুবিধা হবে।
জি ভাই, মেন মালিকের কাছ থেকে নিয়ে আসা। জি জি, সব করা যাবে ভাই, সমস্যা নেই, লোক আছে।
আচ্ছা, সবকিছু লোক আছে, সবকিছু করে দেবো ভাই। এখানে একটা RX দেখতে পাচ্ছি, অনেকের পছন্দের তালিকায় কিন্তু RX থাকে।
জি
এটা ইন্ডিয়ান RX ভাই, ইন্ডিয়ান RX।
জি, ইন্ডিয়ান
এটা দেখায় আপনাদের একটু মডিফাই হালকা আছে, এটা সামনে থেকে দেখাই একটু।
45,000 ফুল টাকার কাগজ।
না, হ্যাঁ, তেলে তেলে সেলফ স্টার্ট।
ভাই এটার দাম চাচ্ছেন কত কি আর এক্স এর?
এটা মাত্র 45,000।
ইয়ামা আর এক্স 45,000 টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে ইন্ডিয়ান। আচ্ছা, এটার দাম 45, তারপর কম বেশি করতে পারবেন।
জি, অল্প একটু কম আছে।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র যশোর নাম্বার ভাই।
যশোর নাম্বার।
জি।
আচ্ছা, যশোর নাম্বার, একটু কম বেশি করতে পারবে ভাই। আর এক্স তেলে কেমন কি যাইতে পারে ভাই?
35 কিলো যাবে ভাই।
35 কিলো।
জি
এটা তো ওঠে তো অনেক ভাই,
জি
মানে যে যেমন তুলতে পারে আর কি।
জি।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি ডায়াং, ডায়াং গাড়ি দেখছি, এটার দাম কত চাই ভাই? ডায়াং এটা কত সিসির বাইক?
এটা 100 সিসি ভাই।
100 সিসির বাইক ডায়াং। একটু কালারটা একটু সবকিছু ওকে আছে ভাই। এটা তো অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল আছে ভাই।
জি জি, সব অরিজিনাল।
এটা কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র চুয়াডাঙ্গার নাম্বার ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার। দাম দিচ্ছেন কত কি?
দাম 47,000।
47,000 টাকা দাম, কম বেশি তো করা যাবে তারপরও।
জি জি, করা যাবে।
এটা চুয়াডাঙ্গা নাম্বার।
জি
এটা কি হচ্ছে আপনার স্মার্ট কার্ড আছে, সবকিছু আছে।
জি, সব আছে ভাই। অল্প খাই দিল এই বন্ধু।
আরেকটা রানার দেখতে পাচ্ছি, এটা ভাই স্কুটির দাম কত যাচ্ছেন?
জি, স্কুটির চাওয়া দাম 45 ভাই।
স্কুটি 45 চাচ্ছেন।
জি,
আচ্ছা, আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কত দাম ভাই?
ওইটা আপনার 55,000।
55।
এ ফুল টাকা, এ ফুল টাকা ভাই।
এই ফুল টাকা, তাই তো?
দুইটা ডিজিটাল প্লেট ভাই।
আচ্ছা
ওইটা ঝিনাইদহ, এটা কুষ্টিয়া।
আচ্ছা, এখন আপনাদের ঠিকানাটা কি?
চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার গোলদারি বাজার, সিয়াম অটো ভাই।
সিয়াম অটো, তাই তো?
জি
এই না আপনার নাম্বার দিয়ে দিব, নাম্বার দিয়ে দিলে তো আপনি যোগাযোগ করবেন।
জি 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 জি
আচ্ছা, অন্য গাড়ি যদি কেউ চায় তাও তো দিতে পারবেন।
জি, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।